এবার যে খবরের দিকে নজর রাখব, topidanga_high_madrasa এবং তোপিডাঙ্গা হোস্টেলের বিরুদ্ধে একাধিক অভিযোগের কথা উঠে আসছে তোপিডাঙ্গা এলাকাবাসীদের মুখ থেকে। আজ গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের সামনে একাধিক অভিযোগের কথা বললেন। প্রথম অভিযোগ, মিড ডে মিলের রান্না হয় প্রায় 200 ছাত্রছাত্রীর, আর টোটালে উঠানো হয় প্রায় 600 থেকে 700 ছাত্রছাত্রীর নাম। অভিযোগ নম্বর 2, স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে ক্লাস চলাকালীন বাইরে দোকানে ঘুরে বেড়াচ্ছেন। স্কুলের শাসন ব্যবস্থা খুবই খারাপ। অভিযোগ নম্বর 3, পাশাপাশি তোপিডাঙ্গা হাই মাদ্রাসার তত্ত্বাবধানে 3টি হোস্টেল আছে, একটা বালক এবং দুটি বালিকা। হোস্টেল অনেক সময় বন্ধ থাকলেও কিন্তু বিল বন্ধ থাকে না। এক একটা হোস্টেলে 50 জন সিট থাকে, কিন্তু প্রতিদিনের তরে কোনোদিন 20 জন, কোনোদিন 25 জন ছাত্রছাত্রী থাকে, কিন্তু বিল প্রতিদিনই 50 জনের হয়। এইভাবে প্রচুর দুর্নীতি হয় হোস্টেলে এবং প্রায় 3 বছর ধরে বাৎসরিক ভর্তি ফি অনুমানিক প্রায় 12 থেকে 15 লক্ষ টাকা, সেই টাকার কোনো হিসেব নিকেশ নেই। এখানেও প্রচুর দুর্নীতি হচ্ছে। তোপিডাঙ্গা এলাকাবাসী রানীতলা থানায় ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিডিও সাহেবকে লিখিত অভিযোগ করা হয়েছে, তবুও এর সুরাহা হয়নি। তোপিডাঙ্গা এলাকাবাসী চাইছেন, সমস্ত রকম প্রশাসনিক দপ্তরের কাছে আবেদন জানাচ্ছেন, স্কুল যেন ঠিকভাবে চলে, স্কুলের রান্না পরিষেবা যেন ঠিকভাবে ছাত্রছাত্রীরা পায় এবং দুর্নীতি যেন বন্ধ হয়, এই আবেদন জানাচ্ছেন তোপিডাঙ্গার এলাকাবাসী। পরবর্তীতে সংবাদ মাধ্যম তোপিডাঙ্গা হাই স্কুলের প্রধান শিক্ষকের কাছে গেলে প্রধান শিক্ষক তিনি স্কুলে উপস্থিত ছিলেন না। অন্য একজন শিক্ষকের বক্তব্য তুলে ধরলাম আপনাদের সামনে এবং গ্রামবাসীরা কি বলেছেন তিনাদের বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের অভিযোগ, তোপিডাঙ্গা হাই মাদ্রাসার তত্ত্বাবধানে তিনটে হোস্টেল চলে, দুটো গার্লস একটা বয়েজ। দুটো গার্লস, বয়েজটা অনেকদিন থেকেই বন্ধ। আর তাছাড়া যদিও থাকে, এর আগে 6 জন 7 জন 8 জন তার বেশি থাকতো না। অথচ আমার কাছে কপি আছে, আমি অনেক অভিযোগ করার পরে সে কপি উঠিয়ে দেখেছি যে সেখানে প্রত্যেক মাসে 40 জন 35 জন 39 জন 38 জন এভাবে বিল উঠেছে প্রত্যেক দিন। অথচ সেই এর কোনো 7 জন 8 জন তার বেশি থাকতো না কোনো দিন।
বাস্তবে 8 জন।
এবং এই যে বাকি দুটো গার্লস হোস্টেল আছে, একটা গার্লস হোস্টেলে দুটোরই ক্যাপাসিটি 50 জন করে, 50 জনের মধ্যে থাকে হয়তো 20 জন 20 জন, তার বেশি হয়তো খুব জোর 25 জন, কিন্তু 50টারই বিল উঠে প্রত্যেক মাসেই 50 জনের বিল উঠে। এবং আনুষঙ্গিক যত খরচের টাকা দেয়, সেসব খরচগুলো থেকে প্রচুর হারে দুর্নীতি করছে এখানকার টিআইসি। এবং এতে হোস্টেলে যেসব ইয়েগুলো দেয়, মালগুলো দেয়, খাবার খরচা এসব, সেগুলো অন্য কেউ দেয় না, ওয়ার্ডেনের স্বামী, যে ওয়ার্ডেন থাকে তার স্বামী এই খাবারগুলো ওখানে প্রোভাইড করে।
কি নাম ওই যার স্বামীর কথা বলছেন?
ওর নাম লাল মোহাম্মদ। তো উনি প্রোভাইড করেন এবং বাকি হোস্টেলও আরেকজন ওইভাবে করেন।
আচ্ছা,
লোক দেখানো কয়েকদিন আগে টেন্ডার করেছে এবং সেই টেন্ডার এমনভাবে করেছে যাতে ওরাই পায়, এভাবে টেন্ডার করেছে। এবং এই যে কয়েকদিন থেকে, আজকে প্রায় 3-4 দিন থেকে হোস্টেলগুলো একেবারে অফ করে রেখেছে, অথচ আমি আশা করছি যে বিল উঠবে এগুলো আমাদের। এবং এখনই গেছিলাম সেখানে, দেখলাম যে তালা মারা, তালা বন্ধ। হ্যাঁ, তারপরে এই যে মিড ডে মিল, স্কুলে যে মিড ডে মিল হয়তো রান্না হয় 35 কেজি চাল, 40 কেজি চাল, সেই চালের মধ্যে ওই স্টুডেন্ট খায় হয়তো 100 জন, 150 জন, কিন্তু আমি বিগত দিনে যে আমি তথ্য উঠিয়ে দেখেছি তাতে দেখেছি যে 700, 800, 600 এইভাবে পোর্টালে প্রত্যেকদিন বিল উঠেছে এবং প্রত্যেক মাসে 1 লাখ 30, 32, 40, 50 এইভাবে প্রত্যেক মাসের বিল উঠেছে। এবং দেখিয়েছে যে 3 লাখ টাকা, প্রায় 3,23,000 কত টাকার বেশ মাংস খাইয়েছে 4 মাসে, আর ডিম খাইয়েছে 2 লাখ টাকা, 2 লাখ কত হাজার টাকা বেশ সামথিং কিছু, 2 লাখ টাকা ডিম খাইয়েছে এতদিন ধরে দেখাচ্ছে।
হুম,
এবং আপনি গেলে হয়তো বুঝতে পারবেন যে আগামী এই বিগত দিনে যেসব এই যে অরাজকতা চলছে তাতে আমি অনেকের কাছে গেছি, অনেক কপি অনেক জায়গায় আমি ফরওয়ার্ড করেছি এবং অভিযোগ করেছি।
কোথায় কোথায় দিয়েছেন?
আমি ডিএমই করেছি, SDO, BDO, OC, SD, DM, SI, DI, তারপরে আরও যাই হোক, আরও মনে পড়ছে না ঠিক, প্রায় 11-12 জায়গাতে আমি কপি এ করেছি, কমপ্লেন করেছি।
এটা কতদিন আগে কপিটা দিয়েছিলেন?
অ্যাপ্রক্স 3-4 মাস হবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এখন পর্যন্ত তার উত্তর সদুত্তর আমি এখনও পাইনি। হ্যাঁ, এবং বিগত দিনে যে এরকম চলছে, তাছাড়া 3 বছরের এই যে আমাদের টিআইসির 3 বছর প্রায় এ হলো, টিআইসি হওয়া হলো, আমাদের হেড স্যার ছিলেন আগে, উনি চলে যাওয়ার পর টিআইসি 3 বছর প্রায় হচ্ছে। 3 বছরে যে অ্যানুয়াল একটা যে ফিজের টাকা, ছাত্রছাত্রীদের টাকা প্রায় 5 লাখ টাকা করে আমি মনে করছি যে 5 লাখ টাকা করে হবে আমার হিসেবে। তাতে 5 লাখ টাকা করে সেই সব টাকার কোনো হদিশ নেই। এবং যত টাকা ইনকাম করছে, ওই যে বললাম যে ওই হোস্টেলগুলো থাকে 20 জন, কিন্তু 50 জনের বিল উঠে, এবং প্রত্যেকটা খাতাতে রেজিস্টারে ওইভাবে ওঠায়, প্রত্যেকে এইভাবেই ঘাপলা চলছে। তার বিরুদ্ধে আমরা আজকে অনেক দিন থেকেই পড়ে আছি, কমপ্লেন করছি অনেক জায়গায়, তাতে কোনো কিছু নয়। কি আমরা যদি ডাইরেক্ট কোনো জিজ্ঞাসা করতে যাচ্ছি যে এরকম কেন হচ্ছে, উনি ওই প্রশাসনের আশ্রয় নিয়ে নিচ্ছেন, প্রশাসনকে ভুলভাল বুঝিয়ে পুলিশ ডাকছেন, এই করছেন। এর আগেও করেছে, পুলিশ বেশ কয়েকবার ডেকেছে। এটাই অভিযোগ আমার।
আপনার নাম?
আমার নাম সুইট।
গ্রামের নাম কি?
তোপিডাঙ্গা, topidanga_high madrasa।
হাই স্কুলের নাম? কি চাইছেন আপনি?
আমি চাইছি এগুলো স্বচ্ছ হোক এবং আগামীতে ভালো চলুক।
হ্যাঁ, এবং হোস্টেলে যারা থাকার যোগ্য তারাই থাকুক, অযথা ওই কোন কার হয়তো হেডমাস্টারের পরিচিত কার, তার দুজন, তার পাঁচজন, যেগুলো ক্রাইটেরিয়া নিয়ম অনুযায়ী থাকুক।
অ্যাডমিশনগুলো স্বচ্ছভাবে হোক।
এবং অ্যাডমিশন যেসব টাকাগুলো নিচ্ছে অযথা টাকা বেশি নিচ্ছে, কারোর কাছে রেজিস্টার ইয়েতে দিচ্ছে হয়তো 300 টাকা আর নিচ্ছে হয়তো 340 টাকা, 20 টাকা। হ্যাঁ, সে রিসিপ্ট দিচ্ছে তাই, কিন্তু নিচ্ছে এভাবে।
হ্যালো, তোর হলো। আমাদের হোস্টেল আছে ছেলেদের, বাচ্চা ছেলেদের, ও বন্ধই হয়ে আছে।
হুম। কতদিন থেকে বন্ধ?
ও গোটাই এক আধ বছর থেকে নাকি রে, এক আধ বছর থেকেই আপনার বন্ধ।
হুম।
আচ্ছা, হোস্টেলটা আপনার বন্ধ, বিল তো পাচ্ছে, বিল পাচ্ছে। তারপরে আপনার এই যে এখানে আমাদের এই বড় স্কুলের দুর্নীতি, আপনার 3-4 ফাড়া ধরা পড়লো ছেলে আর ছাত্রীরা, এদের কোনোই নাই, ওই ফাইসালা নাই, কিছু নাই, আপনার ছেড়ে দিচ্ছে। তাদের একটা ই করবে, ব্যবস্থা করবে। আর মাস্টারদের ক্লাস তো বলতে ক্লাস লিছেই না, একদম ক্লাস লিছেই না। ছাত্রীরা এসে বলছে যে ক্লাসই হচ্ছে না আমাদের, মাস্টার নাই।
আসারও টাইম নাই, যাওয়ারও টাইম নাই,
তারপরে যদি কেউ কিছু বলতে ইচ্ছে আপনার অন্য মাস্টার, মানে যারা একটু আমাদের দেশের, তারা বলতে গেলে বলছে কি যে আমার প্রেড নাই, আর আমি ডবল প্রেড নিব কেনে, মানে ছাত্র আছে মাস্টার নাই, ব্যাটা বুঝেন ভালো করে।
প্রফেশনাল।
তো তাহলে এর ব্যবস্থা নিতে হবে। সেদিনকে আপনার ছাত্রছাত্রী 3টা 4টা ধরা পড়েছিল। অত বড় স্কুলে কী করে ওরা জোগাবে, ব্যাটা বুঝেন ভালো করে।
হুম।
এই হচ্ছে ব্যাপার। আর ক্লাস হচ্ছে না, ও মাস্টাররা আসছে, চেয়ারে বসছে আর বাস।
স্কুলে ছুটিরও টাইম নাই, আসারও টাইম নাই,
আর গোটা দিনমান ওই আপনার কলেজের মতন খোলা, মানে তোরা চরগা, আমরা তো চেয়ারে বসে পয়সা পাচ্ছি।
মাস্টারমশাইরা কটার সময় আসে
মাস্টার তোমার 11টা 11:30 এরকমও ঢুকে, হ্যাঁ, বেরিয়ে যায় তোমার মোটামুটি 4টা, কেউ পূজায় না,
আর বেরিয়ে যায় কটার সময়?
দুপুরে পরে সব বলে,
3টার 2:30 3টার দিকে।
আর হেডমাস্টার তো ঠিক করে আসেই না।
দুপুরে পর বেড়াতে
আর হেডমাস্টার তো পাত্তা পাই না,
কী নাম হেডমাস্টারের?
ওই মামন হেডমাস্টার লাইউ টিআইসি।
মামন টিআইসি টিআইসি।
আপনার নাম কি?
আমার নাম শওকাত, গ্রামের নাম তোপিডাঙ্গা,
এই গ্রামের নাম? কোন স্কুলের ঘটনা এটা আপনি যেটা বললেন?
topidanga_high madrasa।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি সুস্থভাবে পড়াক। আরে তোকে ডবল ক্লাস নিতে হবে, দরকার হলে ছাত্র নাই মানে আর মাস্টার নাই মানে ডবল ক্লাস নিয়ে পড়াইতে হবে। আমরা আগে পড়াইনি, আগে হেডমাস্টার ছিল না, ডবল ক্লাস নিয়ে পড়াইতে হবে।
ঠিক।
ব্যাপার হয়েছে ওই যে হোস্টেলে তো যা হয়েছে দুর্নীতি সব হয়েছে, হ্যাঁ, কিন্তু মাস্টাররাও ঠিক টাইমে স্কুল আসছে না।
ঠিক টাইমে আসে না?
না, কোনোদিন আসে না।
আচ্ছা, মিড ডে মিলের খাবার টাবার কেমন হয়?
ও তো সব বেকার, ওরাই যারা আছে দায়িত্বতে ওরাই সব করে খেলছে, ওদেরকে খেতে দেয় না।
আর যে হোস্টেলটা আছে?
হোস্টেল পুরো একদম আপনার তিনটা হোস্টেল ও কিচ্ছু নাই। ওই অত বড় হোস্টেল করেছে, 10টা ছাত্র 15টা ছাত্র, বিল উঠছে 50টা 60টা করে উঠছে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি বলতে গেলে আমার বোনও পড়ে, হ্যাঁ, এই স্কুলে। মাস্টার আসবে 10:30টার মধ্যে, ও আসে 12:30, 11টা, 1টাও বেজে যায়, আবার চলে যায় 3টার আগে। এই হচ্ছে আমার কথা। কিন্তু এগুলো হলে তো হবে না। পরিবেশটা ঠিক হোক, টিচারদের এরকম চলবে না যে মাস্টার আছে।
এর আগে ধরা পড়েছিল।
আর এমনি তো ছেলে মেয়ে সব অ্যাভেলেবল, এদিক ওদিক ঘুরে বেড়ায়, কোনো দায়িত্বই নাই, কারো কোনো দায়িত্ব নাই।
শাসন ব্যবস্থা ভালো না, কী নাম আপনার?
আমার নাম আসিফ সরকার।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি তোপেডাঙ্গা।
বলছিলাম স্যার, আজকে প্রধান শিক্ষক মহাশয় আসেননি?
না স্যার, এতে আছে, পরীক্ষার দায়িত্বে আছে।
মিড ডে মিল চলছে আপনাদের?
হুম, চলছে।
কত স্টুডেন্টের রান্না হচ্ছে আপনাদের?
6 to 8 হচ্ছে প্রায় 200।
সব মিলিয়ে কত?
হ্যাঁ, 200। আর এটা হচ্ছে আপনার 5-এর হচ্ছে প্রায় 50-এর কাছাকাছি।
টোটাল সর্বমোট 250 প্রায়। চাল ডাল কত করে দেন আপনারা স্কুলের পক্ষ থেকে?
চাল প্রায় 35 কেজি দেওয়া হয়েছে।
35 কেজি। আপনার নাম?
আমার নাম আব্দুল মালিক।
কী নাম বললেন আপনার?
আব্দুল মালিক।
আব্দুল মালিক। আচ্ছা, আজকের মেনু চার্টে কী কী রয়েছে আপনাদের খাবারে?
আজকে খিচুড়ি আছে, খিচুড়ি আর চাটনি।
শুধু খিচুড়ি আর চাটনি? স্কুলে এমনি মাছ মাংস ডিম এসব দেওয়া হয়?
হ্যাঁ, দেওয়া হয়।
মাছ মাংস কদিন দেওয়া হয়?
মাছ মাংস না, ডিম দেওয়া হয় সপ্তাহে একদিন।